আমাকে ভুলে যাবে? পারবে না। আমাকে ভুলে যাওয়া অত সহজ নয়। সত্যি সত্যি আমাকে ভুলে যাওয়া অত সহজ নয়। যেমন ভুলে যাওয়া সহজ নয় দূর অতীতে ফেলে আসা স্বপ্নমুখর সোনালি শৈশব, শৈশবের নীলচে অনাবিল আকাশ, মায়ের আঁচলের গন্ধ আর শৈশবের আকাশ মাতানো স্বপ্নময় পৃথিবী। আমাকে ভুলে যাওয়া অত সহজ নয়, সত্যি সহজ নয়। যেমন ভুলে যাওয়া সহজ নয় ফেলে আসা স্বপ্নাচ্ছন্ন দুরন্ত কৈশোর, কৈশোরের স্বপ্ন ভেজা রঙিন দিনগুলি, আর কৈশোরের ঘুম কেড়ে নেয়ার প্রথম প্রেমের স্মৃতি। সবকিছুই ভুলে যেতে পারলেও আমাকে ভুলে যেতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, সত্যিই পারবে না। এই মাটির গন্ধ গায়ে মেখে একটির পর একটি বিমুগ্ধকর আগুন স্নিগ্ধ কবিতায় এই শহর ডুবিয়ে দিয়ে, শব্দে শব্দে মেঘাদ্র আকাশের মতো ছায়া ছড়িয়ে দিয়ে সবার অলক্ষ্যে একদিনে চলে যাব আমি নিবিড় নিঃশব্দে। কিন্তু কিন্তু চোখের জলের মতো মায়ার ওই শৈশব, কৈশোরের ওই সব ম্লান বেদনা বিধুর আনন্দময় স্মৃতির মতোই তোমাদের হৃদয় মন্দিরে থেকে যাব আমি, থেকে যাব অনন্তকাল ব্যাপী। থেকে যাবে আমার কবিতারা, থেকে যাবে আমার কবিতার অজস্র পংক্তি। আমাকে ভুলে যাওয়া তো সহজ নয়, সত্যি অত সহজ নয়। কাউকে কাউকে ভুলে যাওয়া সত্যি অত সহজ নয়। যত বেশি করে তোমরা আমাকে ভুলে যেতে চাইবে, তত বেশি করে আমি প্রথিত হব তোমাদের হৃদয়ের গহীনতম অংশে। থেকে যাব তোমাদের বেদনায়, থেকে যাব তোমাদের আনন্দে, থেকে যাব তোমাদের প্রেমে, থেকে যাব তোমাদের মুক্তিতে, থেকে যাব তোমাদের দ্রোহে। হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমি চলে যাওয়ার পর আমার কবিতাগুলো আরও অনেক অনেক বেশি জীবন্ত হয়ে উঠবে। শরতের রাতের তারা শোভিত আগুন ভরা রূপালী আকাশের মতো আরও বিমুগ্ধকর, আরও প্রজ্জ্বল, আরও প্রতিভাভাসিত হয়ে উঠবে। ঘন অরণ্যের মহুয়া ফুলের সুরার নেশার চেয়েও হয়ে উঠবে আরও মাদকতাময়, আরও নেশাময়। কবিতার পংক্তিতে পংক্তিতে লোকানো নিগূঢ় মায়াময়ে মাদকতা কাল থেকে কালান্তরে তোমাদের হৃদয়কে করে তুলবে আরো বেশি প্রসন্ন, আরো বেশি বিস্ময়মগ্ন, আরো বেশি মোহাবিষ্ট।
তখন কি করে ভুলে যাবে তোমরা আমাকে? পারবে? পারবে আমাকে ভুলে যেতে? পারবে না, সত্যিই পারবে না। তখন একদিন জানবে আমাকে ভুলে যাওয়া সত্যিই খুব কঠিন, আমাকে ভুলে যাওয়া সত্যিই অত সহজ নয়।